যারা বাংলা রেস্টুরেন্টের জন্য সিঙ্গেল চুলা নিতে চান তাদের জন্য এই যে এই চুলাগুলো আছে, এগুলো আমাদের নিজেদের বানানো। এগুলা সিঙ্গেলও পাওয়া যায়, ডাবলও পাওয়া যায়, আপনারা যেরকম চান ওরকমই আসলে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তারপরে এদিকে আছে কিচেনের ইকুইপমেন্টগুলা, ছোটোখাটো জিনিস, যেমন এদিকে হাতা আছে, পরোটার খুন্তি আছে, স্লাইসার আছে, স্লাইসার আছে, বাংলা চাইনিজ দুইটাই আছে। তারপরে আরও আরও কোকরাইজ আইটেম আমাদের এই জায়গায় পাওয়া যায়। তারপরে পুরাতন তাওয়া, তাওয়া পাওয়া যায়, পুরনো তাওয়া, কড়াই, চাইনিজের কড়াই, এগুলো আমাদের এই জায়গায় পাওয়া যায়। তারপরে এই যে এদিকে আছে আমাদের গ্রিল মেশিন, এটা পুরাতন, এটা হচ্ছে পুরাতন, এটা ইউজ হয়ে আসছে। যারা কমের ভিতরে চান, অল্প বাজেটে চান, তাদের জন্য এই পুরাতন গ্রিল মেশিন আছে। তারপরে যারা আবার নতুন নিতে চান, এই যে ছোট, এটা হচ্ছে বিশ মুরগি, বিশ মুরগি, এটাও নিতে পারবেন। এটার শিক হচ্ছে পাঁচটা, এটাও নিতে পারবেন, এটা নতুন। তারপরে এদিকে আরেকটা আছে পুরাতন গ্রিল মেশিন, এটা হচ্ছে আপনার পঁচিশ মুরগি, এটাও নিতে পারেন। তারপরে এদিকে যাদের কিচেনের জন্য হাঁড়ি, পাতিল, ডেক, সসপ্যান, সেনি ইত্যাদি যাবতীয় আইটেম যাদের লাগে তারা এগুলোও নিতে পারবেন। নতুন পুরাতন দুই ধরনেরই পাওয়া যায় এখানে, এদিকে এগুলোও নিতে পারবেন। তারপরে হচ্ছে এদিকে আছে আমার, এদিকে আছে ডাবল বেসিন, তারপরে একটা ছোট টেবিল, তারপরে দুই বার্নারের চুলা, তিন বার্নারের চুলা, commercial basin, hot plate, deep fryer, griller, এগুলো আমার এই জায়গায় পাওয়া যায়। তারপরে এই যে এদিকে একটা কাবাব মেশিন আছে, এই কাবাব মেশিন যাদের লাগে ছোট বড় নতুন পুরাতন দুইটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আমার এই জায়গায় বড় ছোট কাবাব মেশিনও আছে। তারপরে এই যে হচ্ছে shawarma machine, শর্মা এগুলা পুরাতন ইউজ হয়ে আসছে, যারা পুরাতন লাগবে কম বাজেটে তারা পুরাতন নিতে পারেন, আর যাদের নতুন লাগবে নতুনও দেওয়া যাবে, সাইজ অনুযায়ী দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তারপরে এদিকে আছে হট প্লেট গ্রিলার, যারা দোসা পরোটা গ্রিলার করতে চান তাদের জন্য এই যে hot plate griller, commercial item এগুলা। যারা হট প্লেট গ্রিলার নিতে চান তারা হট প্লেট গ্রিলার নিতে পারবেন, নতুন পুরাতন দুইটাই দেওয়া যাবে, সমস্যা নেই। এগুলা ছাড়াও যাবতীয় অন্যান্য মালামাল আরও পাওয়া যায়, যেমন ডিপ ফ্রায়ার আছে, ডাবল ডাবল ডিপ ফ্রায়ার। আসলে জিনিসপত্র তো জায়গা নাই, প্রচুর জায়গার প্রয়োজন, অল্প জায়গা তো, যার কারণে একটার উপর আরেকটা মাল রাখছি আমরা, এটা একটু সমস্যা। আরও অন্যান্য মালামালও পাওয়া যায় আমাদের এদিকে, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন, সমস্যা নাই। যে কোনো মাল দেওয়া যাবে, রেস্টুরেন্ট এবং bakery, all kinds of restaurant and commercial bakery equipments. আমাদের নাম্বার আছে, নাম্বারে ফোন করে আসতে পারে, বা যদি কল দিয়ে কথা বলে যেই জিনিস চায় আগে যোগাযোগ করবে, সমস্যা নাই। যে কোনো ধরনের জিনিসপত্র লাগলে দেওয়া যাবে, দামও বলে দেওয়া যাবে, ছবি দেখানো যাবে। বা যারা ভিডিও দেখে আসবে, নিচে নাম্বার দেওয়া থাকবে আমাদের, ওই নাম্বারগুলো দেখে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। আমাদের লোকেশনটা হচ্ছে গুলশান নতুন বাজার, জে ব্লক, রোড নাম্বার বিশ, প্লট নাম্বার বিয়াল্লিশ তেতাল্লিশ।